ছাত্রীর আত্মহত্যার ঘটনার পর থেকে উত্তাল হয়েছে হরিণঘাটার makaut চত্বর। দফায় দফায় বিক্ষোভ, একদিকে ভিসি এবং রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে সরব হয়েছে পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের ভেতরে এক পক্ষ থেকে স্লোগান ওঠে রেজিস্ট্রার হটাও, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে অন্যান্য পড়ুয়া এবং বিশ্ববিদ্যালয়ে প্রবেশ না করতে পারা কর্মচারীদের পক্ষ থেকে স্লোগান ওঠে ভিসি হটানোর। এর মাঝেই ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনের বাইরে আটকে পড়ে। তাকে ঘিরে শুরু হয় দফায় দফায় বিক্ষোভ। গন্ডগোলের মাঝে পড়ে আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের তিনজন কর্মী। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে হরিণঘাটা থানার পুলিশ। বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছিলেন ছাত্রী। তারপর থেকে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন পড়ুয়ারা। অবিলম্বে ভিসি এবং রেজিস্ট্রারকে বহিষ্কার করতে হবে সেই দাবিতে উত্তাল হয়েছে হরিণঘাটার makaut ক্যাম্পাস। দফায় দফায় পরিস্থিতি হাতের বাইরে যখন যায় তখনই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। একাংশ দাবি করছে ভিসিকে বহিষ্কার করতে হবে, অন্যদিকে আরেক অংশ দাবি করছে অবিলম্বে রেজিস্ট্রারকে বহিষ্কার করতে হবে। এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছিলেন ছাত্রী, তারপরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছিলেন পড়ুয়ারা। তাদের বিরুদ্ধে প্রত্যক্ষ মদতের অভিযোগ রয়েছে এবং একই সঙ্গে এই ঘটনার পর উত্তাল হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ভিসি এবং রেজিস্ট্রারের পদত্যাগের দাবি করছেন তারা।
শিক্ষক শিক্ষিকারা যেহেতু নোটিফিকেশন নেই, পরীক্ষা হবে এটা ধরে নিয়েই আমরা যথাসময়ে ক্যাম্পাসের গেটে আসি। এসে দেখি যে ক্যাম্পাসের গেট বন্ধ। আজকে সব সাবজেক্টের পরীক্ষা বাতিল হলো, ক্যাম্পাসের গেট বন্ধ, কেউ আমরা ক্যাম্পাসে ঢুকতে পারছি না। বারংবার সকাল থেকে চেষ্টা করেছি ওদের সাথে যোগাযোগ করার, যারা ভেতরে রয়েছে, যে ছাত্রছাত্রীরা গেট আটকেছে, আমরা যোগাযোগ করে ওদের সাথে আলোচনার বসার জন্য অনুরোধ জানিয়েছি। এখনো পর্যন্ত তাদের কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন পাইনি। তারা নাকি অরাজনৈতিক ব্যানারে তারা আন্দোলন করছেন, কিন্তু আমরা যেটা বুঝতে পারছি, গতকালকে তারা মিটিং করেছিল ভাইস চ্যান্সেলরের সাথে এবং তারপরেই তালা মারার পর থেকে এরকম রিজিড একটা পরিস্থিতি, এই দায়িত্ব কেউ নিচ্ছে না। আমরা আশঙ্কা করছি তারা ভাইস চ্যান্সেলরের সাথে।
ভাঙচুর হয়নি, কারণ চাবিটা খুঁজে পাচ্ছিল না বলে তালাটা ভাঙতে হয়েছে এবং এরাই ভেঙেছে। যারা বন্ধ করে সবাই মিলে ঢুকলো এখান থেকে করে।
আপনার সামনে
এদের তো এক ধরনের একটা মনের মধ্যে ক্ষোভ, দাবি দাওয়া আছে তো, এরা সবাই পরস্পরের বন্ধু, কেউ এর কারো শত্রু নয়।
জট কি
ভয়ের কোনো শেষ নেই। ভয় তো এক ধরনের একটা ডিজিজ। আজকে একটা স্পেশাল কারণে আজকে এই সমস্ত সিচুয়েশনের জন্য পরীক্ষাটা বন্ধ রাখতে হয়েছিল। স্বাভাবিক যাতে করে হয়, পুরো সিচুয়েশনে যাতে কোনো কিছু না হয়, এটা সবাই মিলে চেষ্টা করবে, সবার দায়িত্ব।
ভেতরে যেসব ছাত্ররা ছিল তারা বলছে বাইরে থেকে গুন্ডা নিয়ে সেখানে প্রভাবিত করা হচ্ছে।
না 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 না, ওটা হয়তো ভয় পাচ্ছে হয়তো ওরা এখান থেকে করে, কিন্তু দেখলেন তো সবাই যারা ছাত্র তারাই ঢুকলো।
বালির বকরা নিয়ে সংঘর্ষের ঘটনা, সেখানে উত্তপ্ত হয়েছিল খয়রাশোল, আর সেখানে বোমাবাজির মতো ঘটনা। গ্রেফতার করা হয়েছে তৃণমূল নেতা স্বপন সেনকে, আর এরপরই চক্রান্তের তত্ত্ব খাড়া করছেন তৃণমূল নেতা।
আমাকে তো আমি তো চক্রান্ত শিকার, সব থেকে খয়রাশোল ব্লকের পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী। আজকে তো এটা পাও না মমতা ব্যানার্জি।
একজনের পেয়ে গেছে।
বালির বখরার ভাগ কাদের কাছে থাকবে তা নিয়েই সোমবার রণক্ষেত্র হয়েছিল বীরভূমের খয়রাশোল। তৃণমূলের দুপক্ষের বোমাবাজিতে উড়ে যায় শেখ সত্তার আলী নামে এক তৃণমূল কর্মীর পা। অভিযোগ ওঠে কেষ্ট কাজলের গোষ্ঠীর বিবাদেই রক্তাক্ত হয় কাঁকরতলা। এরপরই শুরু হয় ধরপাকড়। ধরা পড়েন তৃণমূল নেতা স্বপন সেন। আর গ্রেফতার হতেই দলের একাংশের বিরুদ্ধে ফোঁস করে উঠলেন ধৃত নেতা।
আমি তো চক্রান্ত শিকার, সব থেকে খয়রাশোল ব্লকের পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব দিয়েছি। হ্যাঁ, তৃণমূলের যখন দুঃসময় ছিল, নেতারা খুন হয়ে গেছে, তখন থেকে স্বপন সেন ছিল। আজকে তো এটা পাও না, মমতা ব্যানার্জি মার্ডার হয়েছে, দীপক ঘোষ মার্ডার হয়েছে, তৃণমূলকে শক্ত হাতে ধরেছিল। কোথায় বোমাবাজি হচ্ছে, আমি দোকান করছি আর আমাকে মানে আসামি করছে। কত সুন্দর পাওনা।
এলাকাতে তো সবাই আছে, সবাই নেতা, সবাই তৃণমূলের সঙ্গে যুক্ত আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন দলে থেকে যে দল বিরোধী কাজ করবে, দলের নীতির বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে, তিনি যে দলের হোক না কেন।
তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এলাকায় ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে।
এদিকে বোমাবাজির ঘটনার পর কোপ পড়ল পুলিশের ঘাড়ে। ক্লোজ করা হলো কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে। তার জায়গায় থানার দায়িত্ব দেওয়া হয়েছে দুবরাজপুরের সার্কেল ইন্সপেক্টরকে। Republic Bangla.
বীরভূমে ফের প্রকাশ্যে শাসক দলের অন্দরের কোন্দল, আর এবার উত্তপ্ত হলো দুবরাজপুর। একদিকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, তার অডিও যখন ভাইরাল হয়েছে তাকেই কাঠগড়ায় তুলেছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান। শাসক দলের অন্দরের কোন্দলের মাঝে শাসক দলকে তুলোধনা করেছে বিরোধী বিজেপি।
গলার আওয়াজটা তো আমার মনে হলো পিনাকি চক্রবর্তী। পিনাকি দা বলেছে কেউ যদি আসে এরপরে দা কাটা নিয়ে তাদেরকে তাড়া করবে।
এই অডিওটা গলা আমার নয়, এটা অন্য কেউ আমার গলা করে এটাকে ছাড়া হয়েছে।
মাত্র 8 সেকেন্ডের ভাইরাল অডিও ঘিরে তোলপাড় বীরভূমের দুবরাজপুর। লালমাটির জেলা তৃণমূল পরিচালিত। লোবা পঞ্চায়েতের প্রধান আর অঞ্চল সভাপতির দ্বন্দ্ব প্রকাশ্যে। কেন সম্মুখ সমরে শাসক দলেরই দুই নেতা? দিন কয়েক আগের একটি অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করেই বিবাদের সূত্রপাত। আগুনে ক্ষতিগ্রস্ত একটি পরিবারকে সাহায্য করা নিয়েই সামনে আসে দুই নেতার কোন্দল। অঞ্চল সভাপতির দাবি, তাঁর এলাকায় ঢোকেন পঞ্চায়েত প্রধান।
এর মধ্যেই ভাইরাল হয় অডিও, যাকে হাতিয়ার করেন প্রধান।
গলার আওয়াজটা তো আমার মনে হলো পিনাকি চক্রবর্তী। পিনাকি দা বলেছে কেউ যদি আসে এরপরে দা কাটা নিয়ে তাদেরকে তাড়া করবে। লবা অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
তবে অঞ্চল সভাপতির দাবি, তার ভাবমূর্তি খারাপ করতে উঠে পড়ে লেগেছে অপর গোষ্ঠী।
এই গলা আমার নয়, এটাকে আমাকে কালিমালিপ্ত করার জন্য, আমাকে খারাপ করার জন্যই অডিওটা বাজারে ছেড়েছে।
শাসক দলের দুই নেতার দ্বন্দ্ব নিয়ে খোঁচা দিয়েছে বিজেপি।
এই দল যতদিন থাকবে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে এবং এই গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতেই তৃণমূল কংগ্রেস শেষ হবে।
গোষ্ঠী দ্বন্দ্ব মেটাতে বারবার বার্তা দিচ্ছেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। তারপরেও কেন জিইয়ে রয়েছে কোন দল? Republic Bangla.
একজনের নামে লক্ষ্মীর ভান্ডার, অথচ টাকা ঢুকছে অন্যের অ্যাকাউন্টে। এই অভিযোগকে কেন্দ্র করে সরগরম হয়েছে পুরুলিয়া। ইতিমধ্যে বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই মহিলা।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবার দুর্নীতির অভিযোগ উঠল পুরুলিয়া ১ নম্বর ব্লকের ভান্ডারপুয়াড়া গ্রামে।
প্রাপককে বঞ্চিত করে ভুতুড়ে অ্যাকাউন্টে চলে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। অভিযোগ উঠল পুরুলিয়া ১ নম্বর ব্লকে।
ভান্ডারপুয়াড়া গ্রামের গৃহবধূ পার্বতী রজক বেশ কয়েক মাস ধরে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে, অর্থাৎ ব্যাপক দুর্নীতি হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, এমনটাই দাবি করছেন তিনি।
ঘটনায় পার্বতী রজক নামে ওই মহিলা বিডিওর দ্বারস্থ হয়েছেন।
খবর পাচ্ছি যে অন্য কারো অ্যাকাউন্টে আমার টাকা ঢুকছে। আজকে বিডিওকে জানালি যে আমার টাকা পাই এবং আমার লক্ষ্মী ভাণ্ডার যেমন চালু হয়।
সবাই সরকারি লক্ষ্মী ভাণ্ডার আবেদন করছে, সে আমার বউ আবেদন করেছিল। এখন খোঁজ করে দেখছি যে অন্য কারো অ্যাকাউন্টে টাকাটা জমা আছে। যাতে এটা ঠিক হয় সেটাই চাই।
ঘটনায় তুঙ্গে উঠেছে শাসক বিরোধী তরজা।
পার্বতী রজক শুধু নয়, সারা পুরুলিয়া জেলা তথা বাংলাতে এরকম হাজার হাজার আছে পার্বতী রজক, যাদের একটা নাম কিন্তু অন্য অ্যাকাউন্টে তৃণমূলের নেতারা টাকা ঢোকাচ্ছে। আমরা চাইছি যে প্রকৃত ব্যক্তি যেন টাকা পায়।
কোথাও কিছু টেকনিক্যাল প্রবলেম যদি কিছু ইস্যু আছে, বাট আমি শিওর যে প্রথম থেকে যদি সে পাচ্ছে তো অন্য অ্যাকাউন্টে যাবে না। তারপরেও অভিযোগ আমার কাছে এখনো পৌঁছায়নি, বিডিও সাহেবের কাছে পৌঁছেছে, সেটাই কিন্তু প্রসেস বিডিও থ্রু আসবে। আমি খোঁজ নিয়ে দেখব।
লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, সেই প্রশ্ন একাধিক রয়েছে জেলা পুরুলিয়াতে। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।